নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভোট কথায় যে বিষয় নিয়ে আলোচনা করব যে তৃণমূল কি তিন দফাতেই শেষ? হ্যাঁ বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের রাজ্যে তিন দফা অলরেডি নির্বাচন হয়ে গিয়েছে। প্রথম দফায় কোচবিহার, আলিপুর এবং জলপাইগুড়িতে হয়েছে। দ্বিতীয় দফায় রায়গঞ্জ, দার্জিলিং এবং বালুরঘাটে হয়েছে এবং তৃতীয় দফায় উত্তর মালদা, দক্ষিণ মালদা এবং জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ এই চারটি কেন্দ্রে নির্বাচন হয়েছে। তো আমরা যদি প্রথম দফায় যে নির্বাচন হয়েছে তিনটি দফা, তিনটি কেন্দ্রে কোচবিহার, আলিপুর এবং জলপাইগুড়ি, এই তিনটি কেন্দ্রে যদি আমরা ফলাফল কি হতে চলেছে যদি দেখি, কোচবিহারে কিন্তু সম্ভাব্য জয়ী হতেছে তৃণমূল। হ্যাঁ, কোচবিহারে সম্ভাব্য জয়ী তৃণমূল, গ্রাউন্ড রিপোর্ট তাই বলছে, কারণ সেই জায়গায় বামেরা মোটামুটি আগের বার থেকে ভোট বেশি টান, আর এই ভোট কাটাকাটির অঙ্কেই কিন্তু এবার তৃণমূল জিততে চলেছে। কারণ আগেরবার নিশীথ প্রামাণিক কিন্তু খুব একটা বেশি ভোটে জিতেনি, মাত্র 54,000 ভোটে। আর এবার যেহেতু বামেরা ভালো একটা ভোট টানছে, তাই এই কেন্দ্রে তৃণমূল জয়ী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে কিন্তু আগেরবারও বিজেপি জিতেছিল একটা ভালো মার্জিনে, এবারও কিন্তু একটা বিজেপির সিকিওর সিটের মধ্যে একটা পড়ছে। এই আলিপুরদুয়ার কিন্তু এবারও বিজেপি জিততে চলেছে, কারণ একটা আলিপুরদুয়ার একটা যে আদিবাসী ভোট ব্যাংক, সেই আদিবাসী চা বলের যে ভোট ব্যাংক, সেটা বিজেপির দিকেই যাবে, ঠিক আছে। এই আদিবাসী ভোট ব্যাংকের প্রভাবের কারণে কিন্তু এই সিটটা এবারও বিজেপি জিততে চলেছে। জলপাইগুড়িতে সিপিএমের দেবরাজ বর্মন ইয়ং ক্যান্ডিডেট, একজন স্কুল শিক্ষক, এই কারণে কিন্তু জলপাইগুড়ি আসনটা সিপিএম যেহেতু ভালো ভোট টানবে, তো এই কারণে এই জলপাইগুড়ি আসনটা কিন্তু এবারও বিজেপির থেকে ছিনিয়ে নিচ্ছে তৃণমূল। হ্যাঁ, এই জলপাইগুড়ি আসন এবার তৃণমূল জিততে চলেছে। নির্মল রায় অধ্যাপক, ধূপগুড়ির বিধায়ক, তিনি উপনির্বাচনে জিতে ধূপগুড়ির বিধায়ক হয়েছিলেন। তো এই জলপাইগুড়ি আসন কিন্তু তৃণমূল জিততে চলেছে। তারপর যদি আমরা দেখি দার্জিলিং, দার্জিলিং আসন কিন্তু এবারও বিজেপি জিততে চলেছে রাজু বিস্তা। হ্যাঁ, দার্জিলিং আসন এবারও তৃণমূল বিজেপি জিততে চলেছে রাজু বিস্তা। রায়গঞ্জে কিন্তু সিপিএম কংগ্রেসের জোট প্রার্থী ভিক্টর এবং তৃণমূলের সাথে ভোট কাটাকাটির জন্য রায়গঞ্জে কিন্তু এবার বিজেপি জিততে চলেছে। হ্যাঁ, রায়গঞ্জে বিজেপি জিততে চলেছে। বালুরঘাটে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাঁড়িয়েছে। এই বালুরঘাট লোকসভা আসনে কিন্তু এবার আবার দ্বিতীয়বারের জন্য জিততে চলেছে সুকান্ত মজুমদার এই বালুরঘাট লোকসভা আসনে। তারপর যদি আমরা দেখি উত্তর মালদা, উত্তর মালদাতে বিজেপির খগেন মুর্মু যে তিনি ছিলেন, তিনি যদি এবার আমরা দেখি, এবারও কিন্তু তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে ভোট কাটাকাটির জন্য আবারও কিন্তু বিজেপি ফায়দা পেয়ে যাচ্ছে এবং এই কেন্দ্রে কিন্তু আবারও বিজেপি জিততে চলেছে। খগেন মুর্মু যে বিজেপির ক্যান্ডিডেট, তিনি কিন্তু আবার দ্বিতীয়বারের জন্য জয়ী হতে চলেছেন। দক্ষিণ মালদার সাংসদ ছিলেন, আগেরবার জিতেছিলেন হাড্ডাহাড্ডি ভোটে শ্রীরূপা মিত্রর সাথে 8,000 ভোটে ডালুবাবু। এবার কিন্তু ডালুবাবু দাঁড় হয়নি, ঈশা খান চৌধুরী কংগ্রেসের এবং সিপিএমের জোট প্রার্থী এবং বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র। তো সেক্ষেত্রে কিন্তু এবারও কিন্তু এই কেন্দ্রটা আমরা যদি দেখি, কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি, এই কেন্দ্রে কিন্তু আমরা ফলাফল বদলতে পারছি না, কারণ এই কেন্দ্র কিন্তু একটা 50-50 জায়গায় গিয়ে রয়েছে। হয় তৃণমূল কংগ্রেস জিততে পারে, না হলে বিজেপি। তৃণমূল এই জায়গায় তৃতীয় পজিশনে থাকবে, হয় কংগ্রেস নয় এই কেন্দ্রে বিজেপি জিততে পারে। এই কেন্দ্র আমরা 50-50-র মধ্যে রাখছি। তারপর যদি আমরা দেখি জঙ্গিপুর, এই জঙ্গিপুর আসনটাতে আমরা যদি দেখি তৃণমূল কিন্তু ভাবছে যেটা তাদের রাজ্যের সিকিওর যে সিটগুলো তার মধ্যে একটি, কারণ এই জঙ্গিপুর আসনে 76%-এর উপরে সংখ্যালঘু ভোট। কিন্তু এই জঙ্গিপুর আসনের অন্তর্গত সাগরদিঘি উপনির্বাচনে কিন্তু রাজ্যে একটা অন্যরকম হাওয়া তৈরি করেছে, কারণ সাগরদিঘি উপনির্বাচনে বাম কংগ্রেস জোট প্রার্থী বাইরন বিশ্বাস জিতেছিল এবং তিনি তার কিছুদিন পরেই তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। এর ফলে মানুষের মধ্যে একটা চোরা ক্ষোভ তৈরি হয়েছে। এই চোরা ক্ষোভের কিন্তু বহিঃপ্রকাশ ভোটের মধ্যে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, গ্রাউন্ড রিপোর্ট তাই বলছে। এই জঙ্গিপুর আসনটাও কিন্তু তৃণমূল হারাতে চলেছে। তৃণমূল ভাবতেও পারছে না তারা এত মানে তাদের 100% শিওর সিট জঙ্গিপুর, সেই জঙ্গিপুর আসনে কিন্তু কংগ্রেস জিততে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কংগ্রেস জিততে চলেছে। তারপর যদি আমরা দেখি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে কিন্তু সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম দাঁড়িয়েছে, একটা রাজ্যের মধ্যে হেভিওয়েট কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। সেখানে তৃণমূলের বিদায়ী সাংসদ আবু তাহের খান এবং বিজেপির গৌরীশঙ্কর ঘোষ, কিন্তু সেই জায়গায় এবার দ্বিমুখী লড়াই, সিপিএম কংগ্রেস জোট ভার্সেস তৃণমূল। এই কেন্দ্রে যদি আমরা দেখি, মোটামুটি শুরুর দিকে মনে হয়েছিল যে এই কেন্দ্র হয়তো তৃণমূল জিততে পারেন, কারণ আগেরবার লোকসভা নির্বাচনে 2,56,000 বড় মানে ব্যবধানে জিতেছিলেন আবু তাহের খান। তারপর বিধানসভা নিরিখে যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু বিধানসভা নিরিখে কিন্তু 3,65,000 ভোটে তৃণমূল এগিয়ে, কিন্তু পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কিন্তু সেই জায়গায় পরিস্থিতি বদলাতে শুরু করেছে। এবং আমাদের যা রিপোর্ট, মোহাম্মদ সেলিম দাঁড়ানোতে সেই জায়গায় একটা জোটের তলে তলে প্রচুর হাওয়া বয়েছে, চোরা স্রোত। সেক্ষেত্রে কিন্তু শেষ মুহূর্তে শেষ হাসি মোহাম্মদ সেলিম জিততে চলেছেন। হ্যাঁ, 50 থেকে 60 হাজার ভোটে কিন্তু মোহাম্মদ সেলিম জিততে চলেছেন এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, যেটা দিয়ে রাজ্যের সিপিএম খাতা খুলবে। হ্যাঁ বন্ধুরা, এই মুর্শিদাবাদ লোকসভার আসন দিয়েই কিন্তু রাজ্যের সিপিএম খাতা খুলবে। ওভারঅল কি দাঁড়ালো, 10টা যে তিন দফায় নির্বাচন হয়েছে 10টা লোকসভা আসনে, Cooch Behar Trinamool, Alipore BJP, Jalpaiguri Trinamool, Darjeeling BJP, Raiganj BJP, Balurghat BJP, Uttar Malda BJP, Dakshin Malda Congress এবং বিজেপির মধ্যে 50-50, এটা বলা যাচ্ছে না কী হবে। জঙ্গিপুর কংগ্রেস সিপিএম জোট এবং মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম সিপিএম কংগ্রেস জোটের প্রার্থী, অর্থাৎ তৃণমূল দুটি, সিপিএম কংগ্রেস জোট দুটি, 5টি বিজেপি এবং একটি কেন্দ্র 50-50 হয়েছে, তৃণমূল কংগ্রেস না হলে বিজেপি পেতে পারে। তো আজকের এই ভোট কথায় আমরা এই বিষয় নিয়ে আলোচনা করলাম। সত্যিই তৃণমূল যেটা আশা করেছিল সেটা নয়, সত্যিই তৃণমূল তিন দফাতেই শেষ। এখন পরবর্তী দফাগুলো কী হয় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব পরবর্তীতে। বন্ধুরা, তোমরা সাথে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, যাতে এই খবর সবার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।